আমেরিকার নিউ ইয়র্ক শহরের টাইম স্কোয়ার, যাকে বলা হয় সংস্কৃতির প্রাণকেন্দ্র। আর এবার প্রাচ্য এবং পাশ্চাত্যের মেলবন্ধন আর ঘটতে চলেছে দুর্গাপুজোর মধ্যে দিয়ে। টাইম স্কোয়ারে অনুষ্ঠিত হতে চলেছে এবার দুর্গাপুজো।
টাইম স্কোয়ার টাইম স্কোয়ারে পুজো মানে একটা খুব নতুন কিছু মনে হয় বার্তা নিয়ে আসছে, যে আমাদের পুজো যে মানে ইউনেস্কো থেকে হেরিটেজ অ্যাওয়ার্ড পেয়েছে, সেটাও তো একটা বিশাল একটা জায়গা করেছে। তো সারা বিশ্বে আমাদের দুর্গাপুজোর মান একটা অন্যভাবে অনুভব করা হচ্ছে এবং টাইম স্কোয়ার হচ্ছে একদম মানে আমেরিকার রাজধানীর একদম মানে কি বলবো মানে প্রাণবিন্দু, প্রাণকেন্দ্র। সেখানে আজ অব্দি মানে তাদের কালচারকে নিয়ে সেলিব্রেট করা হয়েছে, কিন্তু বাঙালিদের যে এত বড় ঐতিহ্য দুর্গাপুজো যে সবার মধ্যে সেলিব্রেশন হবে এবং সেখানে সবাই পার্ট হবে, শুধু বাঙালিরা না, আমার মনে হয় সবাই মিলে সেই উৎসবে যোগদান করবেন। এবং এই যোগদান করাটার ভেতরেও কিন্তু এই যে উৎসবের যে আনন্দ, মানে উৎসবটা যে সবার, মানে সেটার একটা আরও ভালো একটা বলবো যে একটা বার্তা পৌঁছবে এবং এই রিফ্লেকশনটা খুব দরকার এই মুহূর্তে আমাদের, মানে মানে আমাদের যে সবার সাথে যে একটা মানে সুন্দরভাবে সহাবস্থান করা উচিত এবং সবার মানে সবার ফেস্টিভ্যালকে বা সবার কালচারকে বা সবার রিলিজিয়নকে যে মানে সুন্দরভাবে তাকে সম্মান দেওয়া উচিত। আমার মনে হয় এই পুজোর থেকেও আর একটা বার্তা মানুষ পাবে এবং আমি খুব উত্তেজিত এবং আনন্দিত যে টাইম স্কোয়ারের দুর্গাপুজো হবে এবং মা দুর্গা আমাদের শক্তি দেন, আমাদের আশ্বাস দেন, জীবনকে নতুন করে আরও অনেক বেশি অনুভূতি এবং আমাদের অনেক ভেতরকার মানে ভেতরকার একটা দৃঢ়তা বাড়ান। তো মা এবার টাইম স্কোয়ারেও অবস্থান করবেন, আমার মনে হয় তাতে সবার জীবনে শান্তিও ফিরবে।
নিউ ইয়র্কে প্রথমবার দুর্গাপুজো না, নিউ ইয়র্কে দুর্গাপুজো বহু বছর ধরেই হয় এবং আমরা ওখানে গান বাজনাও করেছি বহুবার গিয়ে। কিন্তু নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে যে আমাদের বাঙালির দুর্গাপুজো হতে পারে, এটা যারা ভেবেছেন তাদেরকে সত্যি আমি অন্তর থেকে ধন্যবাদ জানাই। কারণ টাইম স্কোয়ার একটা দুর্দান্ত জায়গা, যেখানে অ্যাকচুয়ালি টাইম স্কোয়ারে গিয়ে প্রথম বিদেশে আমি আমার মনে হয়েছিল আমি কলকাতা পার্ক স্ট্রিট, ধর্মতলা ইত্যাদি ফ্লেভার পাই, যেখানে রাস্তায় প্রচুর জিনিস বিক্রি হচ্ছে, মানুষ গান বাজনা করছে, তারপর প্রচণ্ড বিশাল ট্যুরিস্ট, সারা পৃথিবীর ট্যুরিস্ট তারা হেঁটে বেড়াচ্ছে, খুব জমজমাট, সব থেকে জমজমাট জায়গা আমার মনে হয় ইউএসএর, আমরা যতটুকু গেছি। তো সেইখানে তো সেইখানে যে আমাদের দুর্গাপুজো হবে, সেখানকার মানুষ, সেখানে বিভিন্ন দেশের মানুষরা হেঁটে চলে বেড়াচ্ছেন, তারা বাঙালি দুর্গাপুজো দেখবেন, এইটা আমার খুব আনন্দ হচ্ছে। তাই আমি আবার সাধুবাদ জানাই যারা এইটা উদ্যোগ নিয়েছেন, যারা করছেন।
না, এটা তো সেকেন্ড টাইম, হ্যাঁ, সেকেন্ড টাইম লাস্ট ইয়ারে হয়েছে এবং এবছর তাদের একটা পার্ট হতে পেরে আমার ভীষণ ভালো লাগছে, কারণ আমি মনে করি একজন বাঙালি হিসেবে এটা আমার কাছে অনেক বড় পাওয়া যে টাইম স্কোয়ারের মতন একটা জায়গায় যেখানে দুর্গাপুজো হচ্ছে, আমাদের বাংলার দুর্গাপুজো নিয়ে সবাই মাতামাতি করছেন এবং এমন একটা জায়গা, মানে আমার মনে হয় যে এমন একটা হার্ট জায়গা যেখানে পৃথিবীর সব প্রান্ত থেকে মানুষজন আসেন এবং তারা দুর্গাপুজো দেখবেন, আমাদের থিম সং শুনবেন, সেখানে মজা করবেন, নাচানাচি করবেন। এটা আমাদের কাছে খুব বড় আনন্দের ব্যাপার।
আসলে বিশ্বজনীন এবং সার্বজনীন থেকে বিশ্বজনীন হওয়ার অর্থ একটাই, সারা বিশ্বের মানুষ টাইম স্কোয়ারের দুর্গাপুজো হওয়ার কারণে উপভোগ করতে পারে। এই জন্য আমরা এটাকে সার্বজনীন থেকে বিশ্বজনীন দুর্গাপূজা বলছি। আর আমাদের সঙ্গে এই দুর্গাপূজার সত্যিকারের মানে আমরা বলি আমাদের গার্জিয়ান বিশ্বজিৎ দা, আমরা আমাদের এই স্বপ্ন বাস্তবায়নের মানে অন্যতম সহযোগী আমার দিদি উর্মিদি। তো আমরা এবার আরও এই পুজোটাকে বিশ্বময় করা এবং বিশ্বের সারা মানুষ, ধর্মবর্ণের মানুষ যাতে পুজোটা উপভোগ করতে পারে সেই সহযোগিতা আপনাদের কাছে চাই।
মা এবার যাচ্ছেন টাইম স্কোয়ারে, কাজেই এবার সেই পাশ্চাত্যের যে সংস্কৃতি এবং আমাদের এখানকার সংস্কৃতি মিলেমিশে একাকার। এর সঙ্গে যুক্ত হয়েছেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত, আছেন জোজো, আছেন সুরজিৎ। তার মানে সব মিলিয়ে একটা আকর্ষণ তো থেকেই যাচ্ছে। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।